তারাবীর নামাজ আট রাকাত হবে নাকি বিশ রাকাত হবে, এটা নিয়ে মুসলমানদের মাঝে অনেক দ্বন্দ্ব, ফিতনা, ফাসাদ এবং ক্ষেত্র বিশেষে মারামারি পর্যন্ত হয়ে থাকে। অথচ এটা ঘটে থাকে শুধুমাত্রই মূর্খতার কারণে অথবা ইগোর কারণে। কারণ সত্যকে জানার ও মানার ইচ্ছে যার আছে সে সত্যকে পেয়ে যায়। তারাবীর নামাজের বিধান সম্পর্কে কোরআনে কোনো আয়াত নেই। তারাবীর নামাজের পক্ষে হাদিস থেকে রেফারেন্স দেওয়া হয়। যেই হাদিসটি সবচেয়ে জোরালোভাবে পেশ করা হয় তারাবির পক্ষে, সেই হাদিসটি আগে শুনুন। হাদিসটি হলো, রমজান মাসে একবার রসুলে খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যরাতে বের হলেন এবং মসজিদে গিয়ে নামাজ পড়লেন। কিছু লোক ওনার পেছনে গিয়ে ইক্তেদা করল এবং নামাজ আদায় করল। তারপরের দিনও সেম ঘটনা ঘটল। আল্লাহর রসুল মধ্যরাতে বের হলেন এবং তিনি মসজিদে গিয়ে নামাজ আদায় করলেন। কিছু লোক ওনার পেছনে নামাজ পড়ল। তৃতীয় রাতেও সেই একই ঘটনা ঘটল। চতুর্থ রাতে আল্লাহর রসুল যখন ওনার ঘর মুবারকে ছিলেন, তখন মসজিদে এত বেশি লোকজন জমায়েত হয়ে গেল যে আল্লাহর রসুল সে রাতে বের হলেন না। তিনি একদম ফজরের সময় বের হলেন এবং ফজরের নামাজ আদায় করে তিনি লোকেদের দিকে ফিরে তাকালেন এবং বলতে লাগলেন যে আমি এই আশঙ্কায় আজ রাতে মধ্যরাতে বের হইনি নামাজ পড়তে, আমি আশঙ্কা করছিলাম যদি আমি এমনটা প্রত্যেক রাতেই করতে থাকি তোমাদেরকে নিয়ে, তাহলে হতে পারে এটা আল্লাহ তোমাদের উপরে ফরজ করে দিতে পারেন। এই হাদিসটা আপনারা পাবেন বুখারীর নয়শো চব্বিশ নম্বর হাদিস এবং মুসলিমে সাতশো একষট্টি নম্বর হাদিসে। আপনারা বলুন, এই হাদিসটাতে কোথায় বলা হয়েছে যে রমজানের প্রতি রাতে বিশ রাকাত করে তারাবির নামাজ আদায় করতে হবে অথবা আট রাকাত করে তারাবির নামাজ আদায় করতে হবে? প্রথম কথা হলো, নবীজি মধ্যরাতে সাহাবীদের নিয়ে নামাজ পড়েছেন। তো মধ্যরাতের নামাজকে কি তারাবি বলা হবে নাকি তাহাজ্জুদ বলা হবে? আপনারা যদি রমজান ছাড়াও যদি মক্কা বা মদিনাতে যান, দেখতে পাবেন সেখানে মধ্যরাতে জামাতের সাথে তাহাজ্জুদ নামাজ পড়া হয়। এখন আপনি এটাকে কি তারাবি বলবেন? দ্বিতীয় বিষয় হলো, প্রতি রাতেই তারাবি পড়ার যে বিধান, এটা অনেকটা ফরজের মতো বানিয়ে ফেলা হয়েছে। অথচ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরপর তিন রাত সাহাবীদেরকে নিয়ে মধ্যরাতে নামাজ আদায় করলেন, কিন্তু চতুর্থ রাতে সেটা করলেন না, এই আশঙ্কায় যে এটাকে একদম নিয়ম বানিয়ে ফেলা হয় কিনা যে প্রতি রাতেই পড়তে হবে। অথচ এই কাজটাই কিন্তু করা হয়েছে, যেটা আল্লাহর রসুল চাননি, কিন্তু সেটাই করা হয়েছে। অর্থাৎ প্রত্যেক রাতেই বাধ্যতামূলক নিয়ম করে আপনাকে তারাবি পড়তেই হবে।
আর এছাড়াও এই হাদিসে কিন্তু এটারও উল্লেখ নেই যে নবীজি সাহাবিদেরকে নিয়ে পরপর তিন রাত মধ্যরাতে যে নামাজ পড়েছিলেন সেখানে তিনি কত রাকাত নামাজ পড়েছিলেন। সুতরাং রমজানে প্রতি রাতেই বিশ রাকাত বা আট রাকাত তারাবির নামাজ তারাবি হিসেবে পড়তেই হবে, এমন বাধ্যতামূলক চিন্তা ভাবনা এগুলো বিদাত ছাড়া আর কিছুই নয়। তাছাড়া এই তারাবিকে উপলক্ষ করে খতমে তারাবি পড়তে হবে, তারপর খতমে তারাবি পড়ানেওয়ালাকে টাকা দিতে হবে, এই সবগুলোই মূলত বিদাত। কারণ নবীজি এমনটি করেননি বা এমনটি করতেও তিনি আদেশ করেননি। কিন্তু স্বার্থবাদী মৌলভী সাহেবগণ তারা অনবরত প্রচার করছেন যে তারাবি পড়াটা বাধ্যতামূলক এবং খতমে তারাবি পড়লে জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়। এগুলো মিথ্যাচার ছাড়া আসলে কিছুই নয়। যেখানে তারাবিরই উল্লেখ নেই সেখানে তারাবি বিশ রাকাত হবে নাকি আট রাকাত হবে, নাকি সেটা খতমে তারাবি হবে নাকি সুরা তারাবি হবে, এগুলো তো আরও পরের ব্যাপার। কিন্তু যেহেতু মৌলভী সাহেবগণের লাভ আছে, তারাবি পড়ালেই টাকা মিলে, তাই ওনারা এটা প্রচার করছেন। ওনারা সামান্য অর্থের বিনিময়ে কোরআনকে বিক্রি করছেন। তাহলে এখন প্রশ্ন আসবে, এই যে বিশ রাকাত তারাবির প্রচলন রয়েছে, এই প্রচলনটা মূলত কিভাবে ঘটল? এটা মূলত হজরত উমরের সময় ঘটেছিল। হজরত উমর রদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি এই বিশ রাকাত তারাবির প্রচলন করেন। এটা হজরত উমরের উদ্ভাবন ছিল। আসল কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এলে রূপক রোজা রেখে তিনি সাহাবীদেরকে শিক্ষা দিতেন যে এভাবে তোমরা রূপক রোজা রাখো যেন তোমাদের মাঝে আসল রোজা কায়েম হয়। তো আসল রোজা কোনটা? আসল রোজা হলো সকল পাপাচার এবং পাপ চিন্তা থেকে সারা জীবনের জন্য দেহ এবং মনকে বিরত রাখা। আবার তিনি রাতের বেলায় তাহাজ্জুদও পড়তেন। নামাজ মানেই হলো আল্লাহর সাথে স্মরণ সংযোগ। তাহাজ্জুদের সময় যেহেতু পরিবেশ শান্ত ও নীরব থাকে, তাই ওই সময়টাতে স্মরণের মাধ্যমে খুব দ্রুত আল্লাহর সাথে সংযুক্ত হওয়া যায়। আর তাই নবীজি তাহাজ্জুদের প্রতি খুব গুরুত্ব দিতেন। এবং এমন হাদিসও আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা মুবারক ফুলে যেত। আচ্ছা, আমরা আরও একটা হাদিস দেখি যেটা তারাবির পক্ষে উল্লেখ করা হয়ে থাকে। হাদিসটা হচ্ছে বুখারীর সাতত্রিশ নম্বর হাদিস। এটা ওখানে বলা আছে যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। অর্থ হচ্ছে যে দণ্ডায়মান হয় বা যে দাঁড়ায় রমজানে বিশ্বাস ও পবিত্রতার সাথে, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেন।
এখানে নবীজি বলছেন যে মান কনা মান কমা রমাদানা, এটার হুবহু অর্থ হলো যে দণ্ডায়মান হয় বা যে দাঁড়ায় রমজানে। কিন্তু আপনি যদি অনুবাদ দেখেন তাহলে দেখবেন যে অনুবাদকরা কেউ অনুবাদ করে রেখেছে যে রম যে ওনারা অনুবাদ করে রেখেছেন যে মান কমা রমাদানা, এটার অনুবাদ করেছেন যে রমজানে তারাবি পড়বে। আবার কেউ কেউ অনুবাদ করে রেখেছেন যে রমজানের রাতে দাঁড়িয়ে ইবাদত করবে। এই হাদিসটাতে তারাবি কিংবা রমজানের রাত কোথাও উল্লেখ নেই, শুধু আছে মান কমা রমাদানা, অর্থ হচ্ছে যে দণ্ডায়মান হয় বা যে দাঁড়ায় রমজানে। তো এই হাদিসটার দুটো অর্থ আছে। সাধারণ অর্থটি হলো যখন রূপক রমজান মাস আসে, মানে আরবি বছরের যেই নবমতম মাস, এটা যখন আসে তখন দিনের বেলায় রূপক রোজা রাখো, মানে না খেয়ে থাকা রোজা রাখো, এবং পাশাপাশি রাতে অধিক পরিমাণে নফল নামাজ বা তাহাজ্জুদ নামাজ পড়ো, যাতে আল্লাহর সাথে অধিক সময় ধরে তুমি স্মরণের মাধ্যমে সংযুক্ত থাকতে পারো। এটা হচ্ছে একটা অর্থ। আবার এই হাদিসটার আরও একটা গভীরতম অর্থ আছে, সেটা হলো রমজান মানে হলো আত্মশুদ্ধির কাল, মানে যখন কোনো ব্যক্তি নিজের আত্মাকে পবিত্র করার সাধনায় লিপ্ত হন, তখন তার ওই সাধনাটি যতদিন ধরে চলে ওই সময়কালটা হলো তার জন্য আসল রমজান, এটাকে বলে হাকিকি রমজান। এই সাধনার সময়কালে বা এই আত্মশুদ্ধির কালে যে দাঁড়ায় আল্লাহ তার গুণাগুলি মাফ করে দেন। এখানে দাঁড়ানো মানে শরীরের দাঁড়ানো নয়, এখানে দাঁড়ানো মানে হচ্ছে চেতনার বা আত্মার দাঁড়ানো। মানুষের মন মস্তিষ্কে অসংখ্য লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা, মোহ, মায়া, মানে এক কথায় দুনিয়ার প্রতি যে আসক্তি যখন থাকে, তখন দুনিয়ার এই আসক্তির নিচে চাপা পড়ে থাকে মানুষের চেতনা বা চৈতন্য বা কনসিয়াসনেস বা আত্মা। তো নবীজি বলছেন, হে ব্যক্তি, যখন তুমি নিজেকে পবিত্র করার সাধনা শুরু করবে তখন যেন দুনিয়ার মোহমায়া তোমাকে আর ঘুম পাড়িয়ে রাখতে না পারে, তখন তুমি চেতন হও, তুমি দাঁড়াও। আর এই কারণেই এই হাদিসে তারাবির কথাটা উল্লেখ নেই, এমনকি রমজানের রাতের কথাও উল্লেখ নেই। শুধু আছে যে রমজানের দাঁড়ায় বিশ্বাস ও পবিত্রতার সাথে আল্লাহ তার সকল গুণাগুলি মাফ করে দেন। অর্থাৎ যে আল্লাহর প্রতি এই বিশ্বাস ভরসা রাখবে যে আমি আমার নিজেকে পবিত্র করার জন্য আমি আমার এই সাধনা মানে রমজান কাল শুরু করলাম, আর আমার যে চেতনা বা আত্মা আছে এটা যে লোভ লালসার ভারে বা লোভ লালসার নিচে যে চাপা পড়ে আছে, সেই চাপা পড়া চেতনাকে আমি জাগাবো, আমার চেতনাকে আমি সোজা করে দাঁড় করাবো। এমন বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে যে এটা করবে, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে তাকে পবিত্র করে দেবেন।
আর প্রথম হাদিসটাতে যে উল্লেখ করা আছে যে পরপর তিন রাত মধ্যরাতে আল্লাহর রাসূল যে নামাজ আদায় করেছিলেন সাহাবীদেরকে নিয়ে, এটা মূলত তাহাজ্জুদেরই তাহাজ্জুদেরই নামাজ ছিল। সুতরাং আপনারা চাইলে রমজান মাসের যে না খেয়ে থাকার রোজা বা রূপক রোজা এটাও রাখতে পারেন, এবং পাশাপাশি আসল রোজা মানে সকল খারাপ কাজ এবং খারাপ চিন্তা থেকে সারা জীবনের জন্য দেহমনকে বিরত রাখার যে রোজা, এইটা কিভাবে নিজের মধ্যে কায়েম করা যায় আপনাকে এই চেষ্টাও করতে হবে। এবং অবশ্যই রমজান মাসে আপনি অধিক পরিমাণে অজুর সাথে নামাজের বিছানায় বসে দুরূদ শরীফ পাঠ করবেন, অধিক পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন এবং তাহাজ্জুদের নামাজ পড়বেন। আবার মাঝে মধ্যে আপনি চাইলে এটা ছেড়েও দিতে পারেন আরামের জন্য, যেমনটি আল্লাহর রাসূল করেছিলেন। সুতরাং তারাবির নামাজ আট রাকাত নাকি বিশ রাকাত এসব তর্ক আপনাকে ছাড়তে হবে, এগুলো আপনার সময়ের অপচয় মাত্র। রমজান মাস এলে আপনি সেটা রূপক রমজান হোক, মানে আরবি বছরের নবমতম মাসের যে রমজান সেটা হোক, কিংবা ধরেন আপনি যখন সাধনা শুরু করবেন সেই সাধনার কালটি মানে আসল রমজান হোক, যখনই হোক না কেন আপনার উভয় রমজানের সময়ই আপনি রাতের বেলায় অধিক পরিমাণে নফল ইবাদত বন্দেগী করতে পারেন। সেখানে আপনি বিশ রাকাত পড়বেন নাকি আট রাকাত পড়বেন নাকি একশো রাকাত পড়বেন, এমন কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আবার আপনি চাইলে মাঝে মধ্যে আপনি স্থগিতও রাখতে পারেন শরীরকে একটু আরাম দেওয়ার জন্য। এজন্য মনে রাখবেন যে জীবনের প্রতিটি মুহূর্তই অনেক গুরুত্বপূর্ণ। সুতরাং যত বেশি পারেন নেক কাজ করুন, ভালো কাজ করুন, সৎ কাজ করুন, কারণ এটাই একমাত্র আপনার সঙ্গী হবে। আপনার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, টাকা পয়সা, পদ পদবি, ক্ষমতা কিছুই আপনার সঙ্গে যাবে না। একমাত্র সৎ কাজ, আত্মার পবিত্রতা, এটাই আপনার সঙ্গী হবে। এজন্য আপনার সাধ্যমতো মানুষ ও পশু প্রাণীর সেবা করুন, অধিক পরিমাণে মেডিটেশন বা ধ্যান সাধনা করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন, দুরূদ শরীফ পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ পড়ুন, পিতামাতার সেবা করুন, কম কথা বলুন, পরিমিত খাবার গ্রহণ করুন, মন্দ লোকেদের সংস্রব ত্যাগ করুন, শিশুদের মতো সরল হন। আপনি তখন দেখবেন, তখন আপনি এটা অনুভব করবেন যে আপনার জীবন পবিত্র, কল্যাণময় এবং আনন্দে ভরে উঠছে ইনশাআল্লাহ।